আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ বিস্ফোরক অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বিস্ফোরক অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত 6টি শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে এক পদের নাম হলো অফিস সহায়ক। এই অফিস সহায়ক পদে তারা 6 জন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং 20তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা পাশ হতে হবে এবং আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ করতে নিম্ন বর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি? বয়স সীমা আপনার 21শে ফেব্রুয়ারি 2025, 21শে জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা মৌখিক পরীক্ষার সময় আপনার অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে জমা দিতে হবে এবং আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর গোড়া টিক চিহ্নিত হবে। অন্যদের ক্ষেত্রে শর্ত প্রযোজ্য নয়, যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে শর্ত এবং নিয়োগ ক্ষেত্রে সরকারি বিধিবিধান, পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা এখানে অনুসরণ করা হবে, অর্থাৎ এখানে বর্তমান যে বিধিবিধান আছেন তা অনুসরণ করবে এবং পরবর্তী তা পরিবর্তন করে তাই তারা অনুসরণ করবে এবং লিখিত পরীক্ষার সময় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আপনাকে এই পদগুলোতে আরো এই যে আরো শর্তগুলো দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, বিস্তারিত পড়বেন, ভিডিওটা পজ করে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, দেখেন আবেদন করার জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, doexp.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদন শুরু হলে 21শে জানুয়ারি 2025 সকাল 10টা থেকে আপনার আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ফেব্রুয়ারি 10 তারিখ 2025 বিকাল 4টে। এই সময় আপনার আবেদনটা করতে হবে এবং আবেদন করতে গেলে ছবি সাইজ 300 বাই 300 স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং ছবি সর্বোচ্চ 60 কেবি, স্বাক্ষর ছবি 100 কেবি, স্বাক্ষর 60 কেবি হতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে পরীক্ষার ফি বাবদ দেখেন এখানে কি বলা হয়েছে, তারা পরীক্ষার ফি বাবদ তারা আপনার কাছ থেকে 56 টাকা চার্জ কর্তন করবে। তো দেখেন এছাড়াও আরো অনেক শর্তগুলি দিয়েছে তারা, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, পড়বে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।